প্রথমবারের মতন মেহেরপুরে গেলাম, তাও আবার একদিনের জন্য পরিবারের সবার সাথে। কেন গেলাম মেহেরপুরে, কাদের বাসায় গেলাম, এই সব কিছু ডিটেলসে শেয়ার করব আজকের ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, welcome to my Tanjin Mishti daily vlog. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। মূল ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার পেজে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন। ধন্যবাদ। আজকে পরিবারের সবাই মিলে চলে যাচ্ছে মেহেরপুরে আমার খালাতো ভাইয়ের শ্বশুর বাড়িতে। এই যে এখন যাকে দেখতে পারছেন এটা হচ্ছে আমার খালামণি, তার বড় ছেলে শ্বশুর বাড়িতে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার খালাতো ভাই দেশের বাইরে থাকে, যার কারণে ভাইয়াকে রেখে এখন আমরা চলে যাচ্ছি ভাইয়ার শ্বশুর বাড়িতে। আমি তো ভাবছিলাম ভাইয়া দেশে আসলে ভাইয়ার সাথে করে সবাই মিলে মজা করতে করতে ভাইয়ার শ্বশুর বাড়িতে যাব, কিন্তু সেটা আর হলো না। হুট করে সবাইকে এখন ভাইয়ার শ্বশুর বাড়িতে যেতে হচ্ছে। তার কারণ হচ্ছে ভাবির বড় বোন অনেক বেশি অসুস্থ, যার কারণে আমরা সবাই মিলে এখন তাকে হুট করে দেখতে যাচ্ছি। আর তার কারণে সবার মনটা অনেক বেশি খারাপ ছিল। কিন্তু আমি মিষ্টি যেখানে আছি সেইখানে কি কারোর মন খারাপ থাকতে দিতে পারি? তাই আমি যতটুকু পারছিলাম সবার মন ভালো করার চেষ্টা করছিলাম। আর এদিকে তো আমরা অনেক সকালবেলা গাড়িতে উঠছিলাম, যার কারণে কেউই খাওয়া দাওয়া করিনি, না খেয়ে গাড়িতে উঠে রওনা দিয়ে দিয়েছি। কিন্তু একটু পরে ভাবি বলছে, এই দেখো আমি এক বাটি খিচুড়ি ভাত নিয়ে এসেছি, তাও আবার তার মেয়ের জন্য। তারপর আমরা বলছি চলো এক বাটি খিচুড়ি ভাত আমরা সবাই মিলে এখন খাই। ওই এক বাটি খিচুড়ি ভাত সবাই মিলে খেতে খেতে সোজা চলে আসলাম এখন চুয়াডাঙ্গাতে। আর আমি ফার্স্ট টাইম মেহেরপুরে যাব, তাই অনেক বেশি এক্সাইটেড যে কখন পৌঁছাবো। আর আজকে কিন্তু আমার সাথে আছে তিনটা মামি, সাথে খালা, আমার ভাবি, ভাবির মেয়ে, আমার আম্মু আর আব্বু। এখানে সবাই বলছিল যে আজকে মিষ্টি আসাতে সবাই অনেক ভালো মজা করতে করতে মেহেরপুরে যাচ্ছে। আমি মনে করি জীবনে কষ্ট থাকবে, সুখ থাকবে, আর এই সব কিছু মিলেই হচ্ছে আমাদের জীবন। তাই জীবনে যদি কখনো ভালো মুহূর্ত পাই তো সেটা উপভোগ করা বেশি দরকার, পরেরটা পরে দেখা যাবে। আর আজকে আপনি আমার ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন এটা বলতে কিন্তু একদমই ভুলবেন না। আর মেহেরপুরের মধ্যে যদি কেউ থাকেন আমার ভিডিও দেখেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে সুন্দর একটা রাস্তা ধরে আমরা কিন্তু মেহেরপুরের কাছাকাছি চলে এসেছি। আর এখন আমার ভাবির মেয়ে বলতেছে আমার তো ভাত খেয়ে লিপস্টিক উঠে গেছে, এখন আমার সুন্দর করে লিপস্টিক লাগিয়ে দাও। আসলে ফুপিরা যেমন হবে তার থেকে তো এরা ডাবল হবে, তাই না? আর ঘরে যদি এমন এক পিস থাকে তাহলে আর কি লাগে। তো কিছুক্ষণের মধ্যে মেহেরপুরের আগে একটা গাংনীর বাজার আছে, সেখানে আমরা সবাই নেমে পড়লাম। এখান থেকে আমার মনে হলো যে একটা কদবেল খাওয়া দরকার, আর ভাবি কিছু কেনাকাটা করবে সেটা কিনতে গেল। ওইদিকে ভাবি বাচ্চাদের জন্য খাবার কেনাকাটা করছে, আর এদিকে আমি আর আব্বু চলে আসলাম কদবেল মাখা নিতে। মেহেরপুর গাংনীর এই বাজারের কদবেল মাখা যে এত মজা হবে সেটা আমি কোনোদিনও ভাবতে পারিনি। বিশ্বাস করেন এই প্রথম এত মজাদার কদবেল মাখা খেলাম। আর শুধু যে আমার কাছে এই কদবেল মাখাটা মজা লাগছে তা কিন্তু নয়, আমরা গাড়ির মধ্যে যে কয়জন মানুষ ছিলাম সবার কাছে অনেক বেশি মজা লাগছে। আর সবাই বলছে এমন কদবেল মাখা নাকি এর আগে কখনোই খাইনি। ইনশাল্লাহ আমি যদি আবারও ভাবিদের বাসায় আসি তাহলে তো এই গাংনীর এই কদবেল মাখাটা একদমই মিস করব না, আবারও খেয়ে যাব। আর আপনারা যারা গাংনী বা মেহেরপুরের মধ্যে আছেন তারা কিন্তু এই কদবেল মাখাটা একবার হলেও ট্রাই করবেন, বিশ্বাস করুন অনেক বেশি মজার ছিল। এই তো গাংনীর বাজার থেকে ভাবিদের বাসায় আসতে সময় লাগছে পাঁচ থেকে সাত মিনিট। আর ফাইনালি আমরা চলে আসলাম আমার ভাইয়ের শ্বশুর বাড়ি, মানে ভাবিদের বাসায়। আমি তো এই প্রথম আসলাম, তাও আবার হুট করে চলে এসেছে। আর একদিনের জন্যই আসছি। আজকে সারাটা দিন ভাবিদের বাসায় থাকবো, সন্ধ্যার পরে হয়তো বা আবার নিজ বাসার দিকে রওনা দিয়ে দিতে হবে। বাসায় আসার পরে ভাবির বোনের কিউট মেয়ের সাথে আমার দেখা হয়ে গেল। বাবুটা কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট ছিল। সাথে ভাবির বোন আপুর সাথে আমি অনেকক্ষণই কথা বলছিলাম, কিন্তু আপু যেহেতু অনেক বেশি অসুস্থ এই কারণে আপুকে আর ক্যামেরার সামনে নিয়ে আসেনি। সবাই আপুর জন্য দোয়া করবেন। আর আপনারা তো দেখলেনই আপুর একটা কিউট মেয়ে বেবি আছে, তাই আমি বলবো কি আপুর জন্য সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন যাতে আল্লাহ পাক আপুকে সুস্থতা দান করে। আমরা তো ভাবিদের বাসায় সকাল এগারোটার আগেই চলে আসছিলাম, তাই সকালকে নাস্তা খাওয়া দাওয়া শেষ করে এখন ভাবি আমাদের একটু আশেপাশে ঘুরতে নিয়ে যাচ্ছে। এখন এই দৃশ্য দেখার পর আপনার কাছে কি মনে হচ্ছে না যে এলাকায় যখন কিছু মহিলা গ্যাং বের হয় তখন ঠিক এমন লাগে দেখতে? ভাবিতে এখন আমাদের সবাইকে নিয়ে যাচ্ছে তার কাকুদের বাসায়, দুইটা কাকুদের বাসায় ঘুরতে নিয়ে যাবে। তো আর কি করা, সবাই মিলে এখন হাঁটতে হাঁটতে তার কাকুদের বাসায় যাচ্ছি, কারণ কাকুদের বাসা নাকি একদম আশেপাশে। এখন এই পিচ্চি পোলাপানদের দেখে আমার একটা কথা বলতে খুবই ইচ্ছা হচ্ছে, সেটা হচ্ছে এই সময়টা যে ওরা পার করছে, এই সময়টা যে কত সুন্দর সেটা ওরা নিজেও জানে না। এই তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম ভাবির কাকুদের বাসায়। এখানে আসার পর তো কাকুরা আবার নাস্তা দিল, হালকা পাতলা সবাই নাস্তা করলো। করা শেষে আবারও এখান থেকে উঠে আবার রওনা দিয়ে দিলাম আরেকটা কাকুদের বাসায় যাওয়ার জন্য। এখানে আমার ভাবির মেয়েকে বলছিলাম যে তুমি আমার আব্বুর কোল থেকে নামো, আমি আমার আব্বুর কোলে উঠবো, তুমি কেন উঠছো? এখানে অনেক দুষ্টামি করতে করতে আমরা আবারও চলে আসলাম ভাবির কাকুদের বাসায়। আমার তো হাঁটতে হাঁটতে একদমই পা ব্যথা হয়ে গিয়েছে। ভাবি আমাদেরকে বলছে তো সামনে চলো, বেশি দূর না, এখানে এখানে করতে করতে পুরো পাটাই আমাদের সবার ব্যথা করে দিছে। তারপরেও সবাই মিলে কষ্ট করে আশেপাশে ঘুরছি, ভাবির কাকুদের বাসায় আসলাম, বিষয়টা ভালোই লাগলো। কিন্তু এখন আমার পায়ে আর শক্তি নাই যে হেঁটে ভাবিদের বাসায় যাব, তাই গাড়িতে করে সোজা চলে আসলাম ভাবিদের বাসায়। বাসায় আসার পরে দেখি আন্টি আমাদের জন্য, মানে ভাবির আম্মু আমাদের জন্য অনেক মজার মজার রান্না করেছে, আর আমরা সবাই মিলে অনেক তৃপ্তি করে মজা করে খেয়েছি সারাদিন পরে। পেট পুড়ে খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে অনেকক্ষণ রেস্ট করছিলাম। আর এইদিকে আমার পাতে দুই পিস মাংস বেঁচে গিয়েছিল, সেটা ধুয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আমার এইভাবে মাংস খেতে অনেক ভালো লাগে। কার কার আমার মতো মতন এইভাবে মাংস খেতে ভালো লাগে কমেন্ট করে বলে যাবে। আর দেখতে দেখতে সকাল থেকে বিকালও হয়ে গেল। এখন ভাবিদের বাসা থেকে আমাদের বিদায় নেওয়ার পালা। এই ভিডিওটা কিন্তু অনেক আগের করা, আমি ভাবিদের বাসায় অনেক আগে গিয়েছিলাম, ভিডিও করে রাখছিলাম, ভাবছিলাম যে আপলোড দিব না, বাট কি মনে হলো আজকে এডিট করে আপলোড দিয়ে দিলাম। তো পরিবারের সবার সাথে মিলে সুন্দর একটা দিন কাটালাম, তাও আবার নতুন ভাবিদের বাসায়। আলহামদুলিল্লাহ আজকের দিনটা অনেক ভালো কাটছে। এই যে ভাবিদের বাসা থেকে বিদায় নিয়ে এখন আমরা রওনা দিয়ে দিলাম আমাদের বাসায় যাওয়ার উদ্দেশ্যে। সাথে মেহেরপুর থেকেও বিদায় নিয়ে নিলাম। আজকের ভিডিও এখানেই শেষ। সোনার বাংলাদেশ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমার ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। তো এতক্ষণ আমার সঙ্গে থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।